হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। দেখুন এখানে কিন্তু টাটকা টাকি মাছ কাটা হচ্ছে। তো এই টাটকা টাকি মাছ দিয়ে আজকে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো ফার্স্টেই আমি টাকি মাছের কাবাব, ভর্তা কিংবা চাটনি যাই বলুন না কেন, এটা আজকে বানাচ্ছি। এই যে দেখুন টাকি মাছ কিন্তু আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সামান্য একটু পানি আর সামান্য হলুদ দিয়ে আমি মাছটাকে একটা জাল করে নিচ্ছি। তারপরে মাছের কাঁটাগুলো আমি ক্লিন করে নেব। তো এই তো দেখুন আমি কিন্তু এখানে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আমি মাছের কাঁটাগুলো ক্লিন করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ক্লিন হয়েছে। তারপরে এখানে আমি গ্রেট করে নিয়েছি বড় সাইজের একটা আলু, একদম গ্রেটারের সাহায্যে, কারণ এটা আমি এমনভাবে বানাবো সেটা মনে হবে যে এটা মনে হয় ওই যে সাডিন মাছ আমরা মানে বাইরে থেকে নিয়ে আসি, এই সাডিন মাছের কাবাব আমরা খাই, এত ভালো লাগে, এরকম একটা স্বাদ আসবে। এরকমই আমি আজকের টাকি মাছের কাবাবটা করব। তো দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, আপনারা ভিডিওটি ফুল দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। সাডিন মাছও ফেল হয়ে যাবে এই টাকি মাছের ভর্তার কাছে। তো এই যে আমি একদম গ্রেট করে নিয়েছিলাম আলু, আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, তারপর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা কুচি। তো এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি টাকি মাছের কাবাব যেটা সেটা করছি। তো আপনারা এই কাবাবটাকে হাতের সাহায্যে মানে করার পরে হাতের সাহায্যে কাবাবের শেড দিতে পারেন কিংবা গোল গোল করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এরকমই রেখে দিয়েছি, আমার ভালোই লাগে এরকমই। তো এখানে কিন্তু ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়েছি আর রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর রসুনগুলো ভালো করে বাদামি কালার হয়ে আসলেই আমি মশলাগুলো দিয়ে দেব। তো তার আগে আমি এখানে গ্রেট করা আলু যে গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজের সাথে আলুটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। আলুটা একটু পরে দিয়ে দিচ্ছি। তো এই তো এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা পেঁয়াজের সাথে একটু কষানো হয়ে যাবে।
এইভাবে যদি কাবাব করে খান টাকি মাছের, তাহলে বুঝতেই পারবেন না এটা টাকি মাছ, মনে হবে এটা সার্ডিন মাছের পিস। আমরা বাইরে থেকে কেউ আসলে নিয়ে আসি, বলি যে সার্ডিন মাছ আনতে, ওই রকম বক্সের ভেতরে যেরকম মাছগুলো থাকে ওইগুলো যেভাবে আমরা কাবাব বানাই ওই রকমই আজকের আমি কাবাবটা করেছি। ফ্লেভারটা ভালোই এসেছিলো, একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে একটু হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপরে একটুখানি কষিয়ে আমি মাছগুলোকে ভালো করে হাতের সাহায্যে ভেঙে নেব, কারণ মাছগুলো শুধু কাটা ছাড়িয়ে রেখেছিলাম। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ফ্রাই প্যানের তলায় না ধরে যায়। একটু টমেটো আমি দিয়েছি এখানে কুচি করে। আর এই যে মাছগুলোকে হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি ভালো করে, যাতে মিক্স হয়ে যায় আর কি একেবারেই এরকম। তো রান্নাবাড়া সবাই জানি, এমন কিছু নয়। আমি আমার মতো একটা রেসিপি করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম ট্রাই করে দেখতে পারেন আপনারাও, কারণ এরকম একটি টাকি মাছের কাবাব যদি বানান ঘরের সবাই চেটে পুটে খাবে, গরম ভাতের সাথে দুর্দান্ত হবে এই রেসিপিটা। তো আমি তো খুব ভালোই লাগছিল আমার কাছে, আর মনে হচ্ছিল যে সার্ডিন মাছ যেরকম আমরা কাবাব করি ওইরকমই মনে হচ্ছিল, ফ্লেভারটা ভালোই ছিল কিন্তু। তো এই যে আমি এখানে আবার কাঁচামরিচ আর ধনিয়া পাতাও দিয়ে দেব। তো আগে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিছু সময় আমি 2-1 মিনিটের মতো রান্না করব, তারপরে ধনিয়া পাতা দেব, যাতে আর কি কাঁচামরিচের ঝালটা একটু বের হয়, এই জন্য 2 মিনিট রান্না করে নেব। আর এটা রান্না করতে বেশি সময় লাগেনি, কারণ যেহেতু আলুটা গ্রেট করা ছিল আর মাছটাও সেদ্ধ করা ছিল, তো সেই জন্য বেশি সময় লাগেনি এটা রান্না করতে। তো যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আমার কাছে এইরকম ভর্তাটা ভালোই লাগছিল আর কি। তো এই যে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, আর দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছিল এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। এরকম ট্রাই করে দেখতে পারেন যারা এরকম খাননি অবশ্যই। তো এবার আমি বাটিতে তুলে নেব, হয়ে গেছে ফাইনালি আমার। তো কালারটা দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছিল, বোঝাই যাচ্ছিল না এটা টাকি মাছের কাবাব কিংবা ভর্তা। তো যাই হোক, টাকি মাছের কাবাব এরকম যদি করে একবার খেয়ে দেখেন বুঝতে পারবেন। আর হাতের সাহায্যে যদি আপনারা কাবাবের শেডটা দিয়ে দেন দিতে পারেন। আমি আমার এমনিতেই রেখে দিয়েছি, আমি কোনো শেড দেইনি। তো আপনারা চাইলে হাতের সাহায্যে গোল গোল শেড করে নিতে পারেন। তো এই তো আমি বাটিতে তুলে নিচ্ছি, আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল টাকি মাছের এই কাবাব কিংবা ভর্তা যাই বলুন। তো আমি এটাকে কাবাবই বলি, টাকি মাছের ভর্তা আমি বলি যখন কাঁচা পেঁয়াজ দিয়ে বানাই আর কি তখন। তো আপনারা কে কি বলেন জানি না, আমি কিন্তু দুইটা নামই বলে দিয়েছি। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা দেখে, যেরকম লোভনীয় মনে হচ্ছে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আজকে কিন্তু আমি দুইটা রেসিপি আপনাদের সাথে বলেছি শেয়ার করব। তো এই তো একটা রেসিপি হয়ে গেল ফাইনালি। এবার আমি টাকি মাছের আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই তো আমার কাবাব রেডি। এবার আমি দ্বিতীয় স্টেপে চলে আসলাম। দ্বিতীয় বলতে যে দ্বিতীয় রান্নাটা করবো আর কি টাকি মাছের। এখানে হচ্ছে বীজালা যে শিমগুলো থাকে, খুবই বড় বড় সাইজের বীজ থাকে, ওইগুলো দিয়ে আমি আজকে টাকি মাছ রান্না করব। তো এটা রান্না করতে বীজালা উড়ি দিয়ে ভালোই লাগে। টাকি মাছ যদি হয় কিংবা শিং মাছ, এগুলো হচ্ছে শুটকি দিয়ে যে কোনো জিনিস রান্না করলে এই টাকি মাছ হচ্ছে এক নম্বরে, মানে ভালো লাগে আর কি খেতে শুটকির তরকারিতে। তো এই যে এখানে আমি শুটকি শিল্পাটায় আজকে বেটে নিয়েছি, শুটকি, পেঁয়াজ, রসুন। আর এই যে গুল গুল মরিচ দেখছেন, এখান থেকে আমি অনেক ঝাল হয় এই মরিচগুলো, তিনটা মরিচ আমি কেটে দিয়ে দেব। নাগা মরিচ হলে খুবই ভালো হয়, এটাও নাগা মরিচের চাইতে কম নয়, এটার ফ্লেভারটাও খুব ভালো, আমি কেটে দিয়েছি আর খুব ঝাল হয় এটা। তারপর আমি কাঁচা মরিচ দিয়ে দেবো। যত বেশি কাঁচা মরিচ কিংবা নাগা মরিচ দিবেন শুটকির তরকারিতে ততই কিন্তু টেস্ট আসে বেশি। তো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি অলরেডি কাঁচা মরিচ আর মরিচ, যেটা নাগা মরিচ বললাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু ঝাল নয়, দেখতে যেরকম কালার ওরকম নয়, আমাদের এই মরিচটা একদম ঝাল কম। তো এই জন্য আমি একটু বেশি দিই, হয়তো অনেকেই ভাববেন হয়তো ঝাল, তো ঝাল হয় না। লবণটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মাছটাও দিয়ে দেবো। তো টাকি মাছটা আমি এখানে দিয়ে একটু পানি দিয়ে একেবারে আর এই রান্না তেল লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা আমি বসিয়ে দেবো। তো ফাইনালি আমার সব কিছু দেওয়া শেষ, একটু পানি দেব, দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। এই তো পানি দিয়ে দিয়েছি। এবার আমি আর কিন্তু পানিও ইউজ করব না, তো সেই জন্য একেবারেই আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার বসিয়ে দেবো। আর এইরকম বীজ আলা শিম দিয়ে মানে টাকি মাছের শুটকি দিয়ে খেতে কত যে টেস্ট, যারা শুটকি লাভার যারা খেয়েছেন তারাই জানেন। তো যাই হোক, এবার আমি চুলায় বসিয়ে দেব। তারপরে কিন্তু আর আমি দেখাচ্ছি না, একদম লাস্টে আপনাদের সাথে ফিরে আসছি রান্না বাড়া শেষ হওয়ার পরে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম ইজিলিভাবে আমি টাকি মাছের দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুর্দান্ত স্বাদের দুইটা কিন্তু রেসিপি, যারা দুইটা রেসিপি পছন্দ করেন তারাই বুঝবেন এই রেসিপিগুলো কতটা লোভনীয় এবং কতটা টেস্ট। তো যারা খেয়েছেন আর কি তারাই বুঝবেন, আর শুটকি লাভাররা এই শিম রান্নাটা বুঝতে পারবেন, অন্য কেউ বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দেখুন এখানে কিন্তু গরম গরম ভাত আর একটা মরিচ নিয়ে নিয়েছি। আর আমি এই শুটকি দেখলেই আমার পেটে কিন্তু খিদে লেগে যায়, সেই জন্য আমি তাড়াতাড়ি এক প্লেট ভাত আর শিম নিয়ে খেতে বসে পড়লাম। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম, আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।